প্রিয় চাকরি প্রার্থী, আজকে আমরা দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে অনুষ্ঠিত বিভিন্ন সরকারি চাকরির লিখিত পরীক্ষায় আসা সাধারণ জ্ঞানের প্রশ্ন তার উত্তর জানার চেষ্টা করব। পরীক্ষায় আসা প্রথম প্রশ্নটি বলছে, বাংলাদেশের কোন জেলা দুই দেশের সীমানা দ্বারা বেষ্টিত? রাঙামাটি জেলা দুই দেশের সীমানা দ্বারা বেষ্টিত। বাংলাদেশের সবচেয়ে পূর্বে অবস্থিত উপজেলার নাম কি? পূর্বে অবস্থিত উপজেলার নাম বান্দরবান জেলার থানচি উপজেলা। ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনার কে উন্মোচন করেন? শহীদ আবুল বরকতের মা হাসিনা বেগম। পায়রা বন্দর কোন নদীর মোহনায় অবস্থিত? পায়রা বন্দর রাবনাবাদ নদীর মোহনায় অবস্থিত। বাংলাদেশের মানচিত্র প্রথম কে আঁকেন? বাংলাদেশের মানচিত্র প্রথম আঁকেন মেজর জেমস রেনেল। কত সাল থেকে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালিত হচ্ছে? দু হাজার সাল থেকে। বাংলাদেশের লোক ও কারুশিল্প জাদুঘরের প্রতিষ্ঠাতা কে? শিল্পাচার্য জয়নুল আবেদিন। বাংলাদেশের একমাত্র নোবেল পুরস্কার বিজয়ীর নাম কি? Professor doctor Mohammad Yunus. বাংলাদেশের অর্থবছর কত তারিখ থেকে শুরু হয়? অর্থবছর প্রতি বছরের পহেলা জুলাই থেকে শুরু হয়। পার্বত্য শান্তি চুক্তি কত সালে হয়? উনিশশো সাতানব্বই সালের দুই ডিসেম্বর। বাংলাদেশের প্রাচীন সভ্যতার নিদর্শন সোমপুর বিহার কোন জেলায় অবস্থিত? সোমপুর বিহার নওগাঁ জেলায় অবস্থিত। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে বাংলাদেশের প্রধান সেনাপতির দায়িত্ব কে পালন করেন? জেনারেল আতাউল গনি ওসমানী। বাংলাদেশের সংবিধান কোন সালের কত তারিখে গৃহীত হয়? উনিশশো বাহাত্তর সালের চারই নভেম্বর বাংলাদেশের সংবিধান গৃহীত হয়। বাংলাদেশের সংবিধান কত তারিখ থেকে কার্যকর হয়? বাংলাদেশের সংবিধান উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর থেকে কার্যকর হয়। বাংলাদেশের সংবিধানে কতটি অনুচ্ছেদ আছে? একশো তিপ্পান্নটি আর্টিকেল বা অনুচ্ছেদ আছে। মনপুরা কোন জেলায় অবস্থিত? মনপুরা ভোলা জেলার দক্ষিণে অবস্থিত। কুসুম্বা মসজিদ কোথায় অবস্থিত? কুসুম্বা মসজিদ নওগাঁয় অবস্থিত।
তিস্তা কোন নদীর উপনদী? তিস্তা ব্রহ্মপুত্র নদের উপনদী। কুষ্টিয়ার পূর্ব নাম কি? কুষ্টিয়ার পূর্ব নাম নদিয়া। ইরাটম কি? ইরাটম একটি উন্নত জাতের ধানের নাম। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির রচয়িতা কে? আব্দুল গাফফার চৌধুরী। ক্রিকেটে বাংলাদেশ ওয়ানডে স্ট্যাটাস অর্জন করে কত সালে? উনিশশো সাতানব্বই সালের পনেরোই জুন। বাংলাদেশ প্রথম বিশ্বকাপ ক্রিকেটে অংশ নেয় কত সালে? উনিশশো নিরানব্বই সালে। বাংলাদেশের বাইরে প্রথম শহীদ মিনার নির্মিত হয় কোথায়? যুক্তরাজ্যে। মুক্তিযুদ্ধের প্রথম উপন্যাস কোনটি? মুক্তিযুদ্ধের প্রথম উপন্যাস আনোয়ার পাশা রচিত রাইফেল রুটি আওরাত। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য কতজনকে বীর উত্তম উপাধিতে ভূষিত করা হয়? আটষট্টি জনকে। সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্র গণজীবনের সর্বস্তরে নারী পুরুষের সমান অধিকার লাভ করিবেন বলা হয়েছে? সংবিধানের আটাশের দুই অনুচ্ছেদে। বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন নদীর তীরে অবস্থিত? বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পদ্মা নদীর তীরে অবস্থিত। এটি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার রূপপুর নামক গ্রামে এ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি স্থাপন করা হয়েছে। সুন্দরবনে বাংলাদেশ ও ভারতের সীমানা নির্ধারণকারী নদী কোনটি? হাড়িয়াভাঙ্গা নদী। বাওয়ালি কারা? সুন্দরবনে গোলপাতা, কাঠ, মধুসহ অন্যান্য বনজ সম্পদ সংগ্রহকারী পেশাজীবীদের বাওয়ালি বলা হয়। পাটের জীবন রহস্য উন্মোচনকারী গবেষক দলের প্রধানের নাম কি? ডক্টর মাকসুদুল আলম। বাংলাদেশের প্রবাল দ্বীপ কোনটি? এ প্রবাল দ্বীপটি কোন উপজেলায় অবস্থিত? বাংলাদেশের প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন টেকনাফ উপজেলায় অবস্থিত। বাংলাদেশের হোয়াইট গোল্ড কাকে বলা হয়? চিংড়িকে। বাংলাদেশ এশিয়ার কোন অঞ্চলে অবস্থিত? বাংলাদেশ এশিয়ার দক্ষিণে অবস্থিত। সূর্যের হাসি কিসের প্রতীক? সূর্যের হাসি মা ও শিশু স্বাস্থ্যসেবার প্রতীক।
বাংলাদেশ রেলওয়ের সর্ববৃহৎ কারখানা কোথায়? বাংলাদেশ রেলওয়ের সর্ববৃহৎ কারখানা নীলফামারী জেলার সৈয়দপুরে অবস্থিত। বাংলাদেশের একটি জীবন্ত জীবাশ্মের নাম কি? রাজকাকড়া। শালবন বিহার কোন রাজবংশের কীর্তি? শালবন বিহার দেব রাজবংশের কীর্তি। ওয়াচ অফ নো গ্রাউন্ড মানে কি? এটি একটি বঙ্গোপসাগরের গভীর খাদ। থ্রি জিরো তত্ত্বের প্রবক্তা কে? থ্রি জিরো তত্ত্বের প্রবক্তা Professor Doctor Muhammad Yunus. Professor doctor Muhammad Yunus কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? দু হাজার ছয় সালে। জন্ম মৃত্যু নিবন্ধন আইন সংসদে কত সালে পাশ হয়? দু হাজার চার সালে। পুনর্ভবা, নাঙ্গর ও টাঙ্গন কোন নদীর উপনদী? এই তিনটি নদী মহানন্দা নদীর উপনদী। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান। সিরাজউদ্দৌলা এর প্রকৃত নাম কি? মির্জা মোহাম্মদ সিরাজউদ্দৌলা। বাংলাদেশের সংবিধানে উল্লেখিত দুইটি সাংবিধানিক প্রতিষ্ঠানের নাম লিখুন। নির্বাচন কমিশন এবং অন্যটি মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের কার্যালয়। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কবে ফারাক্কা মিছিলের নেতৃত্ব দিয়েছিলেন? উনিশশো ছিয়াত্তর সালের ষোলোই মে। আসছে ফাল্গুনে আমরা কিন্তু দ্বিগুণ হব উক্তিটির স্রষ্টা কে? ঔপন্যাসিক জহির রায়হান। ছিয়াত্তরের মন্বন্তর নামক দুর্ভিক্ষ কত সালে ঘটে? বাংলা এগারোশো ছিয়াত্তর সনে এবং ইংরেজি সতেরোশো সত্তর সালে। বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর কোনটি? রাজশাহীতে অবস্থিত বরেন্দ্র গবেষণা জাদুঘর। বাংলাদেশের পুঁজিবাজারের নিয়ন্ত্রক সংস্থা কোনটি? Bangladesh Securities and Exchange Commission. জরুরি হটলাইন স্বাস্থ্য বাতায়ন এর নম্বরটি কত? এক ছয় দুই ছয় তিন। বাংলাদেশের দীর্ঘতম একক রেল সেতু কোনটি? যমুনা রেল সেতু। বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা কোনটি? ভোলা জেলা। রাঙামাটির পূর্ব নাম কি? রাঙামাটির পূর্ব নাম পারপাস মহল। বাংলাদেশের বৃহত্তম বায়ুবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? কক্সবাজার জেলায়। জাতিতাত্ত্বিক জাদুঘর কোথায় অবস্থিত?
এটি চট্টগ্রামের আগ্রাবাদে অবস্থিত। আমিয়াখুম জলপ্রপাত কোথায় অবস্থিত? এ জলপ্রপাতটি বান্দরবান জেলার থানচি উপজেলাতে অবস্থিত। বাংলাদেশের গভীরতম নদীর নাম কি? মেঘনা নদী। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? পদ্মা নদী। সর্বস্তরে বাংলা ভাষা প্রচলন আইন কত সালে পাশ হয়? উনিশশো সাতাশি সালে। কোন নদীতে বাঁধ দিয়ে কাপ্তাই লেক তৈরি করা হয়? কর্ণফুলী নদীতে বাঁধ দিয়ে কাপ্তাই লেক তৈরি করা হয়। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? বাংলাদেশ ব্যাংক। শিখা অনির্বাণ কোথায় অবস্থিত? শিখা অনির্বাণ ঢাকা সেনানিবাসে অবস্থিত। বাংলাদেশ স্কোয়ার কোথায় অবস্থিত? লাইবেরিয়াতে। বাংলাদেশে প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় কত সালে? উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে কবে? উনিশশো চুয়াত্তর সালের সতেরোই সেপ্টেম্বর। বিলোনিয়া সীমান্ত কোন জেলার অন্তর্গত? বিলোনিয়া সীমান্ত ফেনী জেলার অন্তর্গত। বাংলাদেশ বিমানের প্রতীকটি কে ডিজাইন করেন? কামরুল হাসান। বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল কোনটি? পাট। প্রতি বর্গ কিলোমিটারে সবচেয়ে কম লোক বাস করে কোন জেলায়? পার্বত্য চট্টগ্রামের বান্দরবান জেলায়। বাংলাদেশের কোন জেলাকে হিমালয়ের কন্যা বলা হয়? পঞ্চগড় জেলাকে। আইনি আকবরী গ্রন্থের রচয়িতা কে? আবুল ফজল। শাহবাজপুর কোন জেলার পূর্ব নাম? শাহবাজপুর ভোলা জেলার পূর্ব নাম। বাংলাদেশের সামুদ্রিক বন্দর কয়টি? বাংলাদেশের সামুদ্রিক বন্দর তিনটি, যথা চট্টগ্রাম, মোংলা এবং পায়রা সমুদ্র বন্দর। চট্টগ্রামের কমনওয়েলথ ওয়ার সিমেট্রি কোন বিশ্বযুদ্ধের শহীদদের সমাধিক্ষেত্র? দ্বিতীয় বিশ্বযুদ্ধের। সুয়েজ খাল কোন দেশে অবস্থিত? সুয়েজ খাল মিশরের সিনাই উপদ্বীপের পশ্চিমে অবস্থিত একটি কৃত্রিম খাল। জাতিসংঘের বর্তমান সদস্য সংখ্যা কত? একশো তিরানব্বইটি। মধ্যপ্রাচ্যের কোন দেশের সংবিধান নেই? সৌদি আরবের। চায়ের আদিবাস কোথায়? চায়ের আদিবাস চীন দেশে। কোন শহরকে পৃথিবীর কসাইখানা বলা হয়?
শিকাগো শহরকে। পোর্ট অফ স্পেন কোন দেশের রাজধানী? পোর্ট অফ স্পেন ত্রিনিদাদ ও টোবাগোর রাজধানী। পৃথিবীর দীর্ঘতম খালের নাম কি? গ্র্যান্ড খাল। মালদ্বীপের প্রধান ভাষার নাম কি? মালদ্বীপের প্রধান ভাষা দিবেহি। চিলির রাজধানীর নাম কি? চিলির রাজধানীর নাম সান্তিয়াগো। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কখন বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি লাভ করে? সতেরোশো পঁয়ষট্টি সালে। ডোভার প্রণালী পৃথক করেছে কোন দুটি দেশকে? যুক্তরাজ্য এবং ফ্রান্সকে। আধুনিক অলিম্পিকের প্রবর্তক কে? Pierre de Coubertin. Great Barrier Reef কোথায় অবস্থিত? অস্ট্রেলিয়া দেশে বা প্রশান্ত মহাসাগরে। দ্য গল কোন দেশের প্রাচীন নাম? ফ্রান্সের। ক্যাম্প ডেভিড চুক্তি কোন দুটি দেশের মধ্যে স্বাক্ষরিত হয়? মিশর এবং ইসরায়েলের মধ্যে। অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় কোন মহাদেশকে? আফ্রিকা মহাদেশকে। পানামা খাল কোন দুটি মহাদেশকে যুক্ত করেছে? উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা মহাদেশকে। সুনামি কোন দেশি শব্দ, এর অর্থ কী? সুনামি একটি জাপানি শব্দ, এর অর্থ পোতাশ্রয়ের ঢেউ। কোন নগরী দুইটি মহাদেশে অবস্থিত? তুরস্কের ইস্তাম্বুল শহরটি দুইটি মহাদেশে অবস্থিত। শীতল যুদ্ধের অবসানের পর কোন সংস্থাটি তার প্রাসঙ্গিকতা হারিয়ে ফেলেছে বলে মনে করা হয়? সাবেক সোভিয়েত ইউনিয়ন সংস্থাটি। কনফারেন্স অব the parties বা কপ কোন বৈশ্বিক সমস্যা মোকাবেলার সাথে সংশ্লিষ্ট? কপ বৈশ্বিক জলবায়ু পরিবর্তন মোকাবেলার সাথে সংশ্লিষ্ট। জাতিসংঘে ব্যবহারের জন্য ইউএনডিপি যে বাংলা ফন্ট চালু করেছে তার নাম কি? ইউএন বাংলা। বিশ্বের কোন দেশের নারীরা প্রথম ভোটাধিকার পায়? নিউজিল্যান্ডের নারীরা আঠারোশো তিরানব্বই সালে। সেরেঙ্গেটি ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? এটি আফ্রিকার তানজানিয়াতে অবস্থিত। ভিক্টোরিয়া ক্রস কোন দেশের সর্বোচ্চ খেতাব?
যুক্তরাজ্য বা ব্রিটেনের। ল্যান্ড অফ মার্বেল বলা হয় কোন দেশকে? ইতালিকে। ভেনিজুয়েলা কোন মহাদেশে অবস্থিত? ভেনিজুয়েলা দক্ষিণ আমেরিকা মহাদেশের অন্তর্ভুক্ত। সিঙ্গাপুরের রাজধানীর নাম কি? Singapore city. ফিরিঙ্গি কাদের বলা হয়? পর্তুগিজদের ফিরিঙ্গি বলা হয়। দেশ দুইটির পূর্ব নাম লিখুন ঘানা এবং জিম্বাবুয়ে। ঘানার পূর্ব নাম গোল্ড কোস্ট এবং জিম্বাবুয়ের পূর্ব নাম দক্ষিণ রোডেশিয়া। দেশ দুইটির রাজধানীর নাম লিখুন ডোমিনিকা এবং হন্ডুরাস। ডোমিনিকার রাজধানীর নাম রোসেউ এবং হন্ডুরাসের রাজধানীর নাম তেগুসিগালপা। দেশ দুইটির মুদ্রার নাম লিখুন হাইতি এবং প্যারাগুয়ে। হাইতির মুদ্রার নাম গুর্দে এবং প্যারাগুয়ের মুদ্রার নাম গুয়ারানি। মোনালিসা চিত্রকর্মটির মাধ্যম কী ছিল? কাঠের ওপর তৈলচিত্র। বিশ্ব হাত ধোয়া দিবস কত তারিখে? পনেরোই অক্টোবর। রেমিটেন্স কি? বিদেশে কর্মরত শ্রমিক বা ব্যক্তির নিজ দেশে অর্থ পাঠানোকে রেমিটেন্স বলা হয়। চট্টগ্রাম সমুদ্রবন্দর কোন নদীর তীরে অবস্থিত? কর্ণফুলী নদীর তীরে। লন্ডন শহর কোন নদীর তীরে অবস্থিত? টেমস নদীর তীরে। জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। ভুটানের মুদ্রার নাম কি? ভুটানের মুদ্রার নাম গুলট্রাম। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে থাকে তাকে কি বলা হয়? পরমাণু। চারটি প্রধান অসংক্রামক রোগের নাম লিখুন। হৃদরোগ, ক্যান্সার, ডায়াবেটিস এবং শ্বাসতন্ত্রের রোগ। রক্তে লাল বা লোহিত রক্তকণিকা কতদিন বেঁচে থাকে? লোহিত রক্তকণিকা সাধারণত একশো বিশ দিন বেঁচে থাকে। পেনিসিলিন কে আবিষ্কার করেন? পেনিসিলিন আবিষ্কার করেন স্কটিশ বিজ্ঞানী স্যার আলেকজান্ডার ফ্লেমিং। প্রাণীদেহের দীর্ঘতম কোষ কোনটি? প্রাণীদেহের দীর্ঘতম কোষ স্নায়ুকোষ বা নিউরন কোষ।
ডেঙ্গু জ্বর হলে রক্তের কোন উপাদানটি সাধারণত কমে যায়? প্লেটলেট বা অণুচক্রিকার পরিমাণ। সূর্যের উপরিভাগের উষ্ণতা কত ডিগ্রি সেলসিয়াস? সাতান্ন হাজার ডিগ্রি সেলসিয়াস। রিবন রেটিং কি? রিবন রেটিং হলো পাটের ছাল পচনের একটি বিকল্প পদ্ধতি। ন্যাচারাল প্রোটিনের কোডের নাম কি? E forty nine. গ্রিনিচের দ্রাঘিমা কত ডিগ্রি? গ্রিনিচ মানমন্দিরের দ্রাঘিমা শূন্য degree. H three two three protocol সাধারণত কী কাজে ব্যবহৃত হয়? সাধারণত ভিওআইপি বা ভয়েস ওভার ইন্টারনেট প্রোটোকলে ব্যবহৃত হয়। কম্পিউটারের বাইনারি সংখ্যা পদ্ধতিতে কোন দুইটি সংখ্যা ব্যবহার করা হয়? দুইটি সংখ্যা ব্যবহার করা হয়, একটি হলো শূন্য এবং অন্যটি হলো এক। কম্পিউটারের প্রধান প্রিন্টেড সার্কিট বোর্ডকে কি বলা হয়? মাদারবোর্ড। একটি কিবোর্ডে কতটি ফাংশন কি থাকে? একটি কিবোর্ডে সাধারণত বারোটি ফাংশন কি থাকে। কম্পিউটারের কাজ করার গতির একক কি? ন্যানোসেকেন্ড। কম্পিউটারের দুইটি করে ইনপুট ও আউটপুট ডিভাইসের নাম লিখুন। ইনপুট ডিভাইস মাউস এবং কিবোর্ড, আউটপুট ডিভাইস প্রিন্টার এবং মনিটর। প্লটার কি? প্লটার হলো একটি আউটপুট ডিভাইস যা চিত্র, নকশা, মানচিত্র বা গ্রাফ কাগজে অঙ্কন করতে ব্যবহৃত হয়। সার্কের পূর্ণরূপ লিখুন। এটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সার্কের বর্তমান সদস্য রাষ্ট্রগুলোর নাম লিখুন। সার্কের পূর্ণরূপ South Asian Association for Regional Cooperation. SAARC উনিশশো পঁচাশি সালের আটই ডিসেম্বর ঢাকায় প্রতিষ্ঠিত হয়। সার্কের বর্তমান সদস্য রাষ্ট্রগুলো হলো বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ ও আফগানিস্তান। আমরা এই সদস্য রাষ্ট্রগুলোর দেশের প্রতি নামের প্রথম অক্ষর নিয়ে বা, ভা, পা, নে, ভূ, শ্রী, মা, আ এইভাবে মনে রাখতে পারি। বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের সীমান্ত রক্ষী বাহিনীর নাম লিখুন। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর নাম বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি। ভারতের সীমান্তরক্ষী বাহিনীর নাম বর্ডার সিকিউরিটি ফোর্স বা বিএসএফ এবং পাকিস্তানের সীমান্তরক্ষী বাহিনীর নাম পাকিস্তান রেঞ্জার্স। আইআরআরআই এর পূর্ণরূপ লিখুন। এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আইআরআরআই অর্থ ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউট বা বাংলায় আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট। এটির সদর দপ্তর ফিলিপাইনে অবস্থিত।
সেভেন সিস্টার্স কি? ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যের সমষ্টিগত নামকে সেভেন সিস্টার্স বলা হয়। এই সাতটি রাজ্যের নাম হল আসাম, অরুণাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা। অপারেশন আয়রন সোর্স কি? অপারেশন আয়রন সোর্স হল দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের আকস্মিক হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েল কর্তৃক পরিচালিত একটি সামরিক অভিযানের নাম। গ্লোবাল ওয়ার্মিং এর জন্য দায়ী গ্যাসগুলোর নাম কি? Carbon dioxide, methane, nitrous oxide, chlorofluorocarbon বা সিএফসি গ্যাস। আসিয়ানভুক্ত দেশের সংখ্যা কতটি? আসিয়ানভুক্ত দেশের সংখ্যা দশটি। এখন আমরা আন্তর্জাতিক থেকে আসা প্রশ্নগুলো দেখব। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কবে গঠিত হয়? দু হাজার চব্বিশ সালের আটই আগস্ট। ব্রিটেনের কোন জার্নালে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে ন্যাশনাল বিল্ডার বলা হয়েছে? ব্রিটেনের বিজ্ঞান বিষয়ক সাময়িকী নেচার জার্নালে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সর্বোচ্চ বরাদ্দ দেওয়া হয় কোন খাতে? পরিবহন ও যোগাযোগ খাতে। জাতীয় বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশে বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে বরাদ্দ কত? দুই লক্ষ তিরিশ হাজার কোটি টাকা। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জিডিপিতে কৃষিখাতের প্রবৃদ্ধির হার কত? এক দশমিক সাত নয় শতাংশ। জুলাই বিপ্লবের প্রথম শহীদ কে? আবু সাইদ। আবু সাইদ কবে শহীদ হন? দু হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই। জুলাই গণ অভ্যুত্থান দিবস কবে? পাঁচই আগস্ট। জুলাই স্মৃতি উদ্যান কোথায় অবস্থিত? চট্টগ্রাম নগরের পাঁচলাইশ এলাকায়। আগ্রাসন বিরোধী আট স্তম্ভ কোথায় স্থাপন করা হয়েছে? বুয়েট সংলগ্ন পলাশী গোল চত্বরে। জুলাই অনির্বাণ কি? জুলাই অনির্বাণ হল ছাত্র জনতার অভ্যুত্থান ও আত্মত্যাগ নিয়ে নির্মিত ভিডিও চিত্র। বাংলাদেশে জিআই স্বীকৃতি পাওয়া মোট পণ্য সংখ্যা কত? দু হাজার পঁচিশ সালের পঁচিশ অক্টোবর পর্যন্ত মোট জিআই পণ্যর সংখ্যা ছেষট্টি। বাংলাদেশের বর্তমান অ্যাটর্নি জেনারেলের নাম কি? মোহাম্মদ আসাদুজ্জামান। বাংলাদেশে বর্তমানে মোট নদ নদীর সংখ্যা কতটি? এক হাজার চারশো পনেরোটি। দু হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হবে?
আমেরিকা, মেক্সিকো ও কানাডাতে। কোন দেশ দু হাজার ত্রিশ সালের মধ্যে চাঁদে পারমাণবিক চুল্লি স্থাপন করবে? মার্কিন যুক্তরাষ্ট্র। রাশিয়া বর্তমানে কোন দেশের সাথে যুদ্ধে লিপ্ত রয়েছে? ইউক্রেনের সাথে। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? স্যার কিয়ের স্টারমার। বর্তমানে এলডিসিভুক্ত দেশ কয়টি? চুয়াল্লিশটি। কমনওয়েলথ সংস্থার প্রধান কে? রাজা তৃতীয় চার্লস। এখন আমরা শব্দের পূর্ণরূপ দেখব। র্যাম, র্যাম শব্দের অর্থ random access memory. C P U central processing unit. ROM read only memory. W W W world wide web. Email electronic mail. A I artificial intelligence. G U I graphical user interface. B R R I Bangladesh Rice Research Institute. B A D C Bangladesh Agricultural Development Corporation. B A R C Bangladesh Agricultural Research Institute. W C E D Commission on Environment and Development. R D A Rural Development Academy. LAN Local Area Network. UNICEF United Nations Children Fund. U N F P A United Nations Population Fund. I L O International Labour Organization. U N D P United Nations Development Programme. I P C C Intergovernmental Panel on Climate Change. এবং সর্বশেষ প্রশ্নটি বলছে সিডা, সিডা শব্দের অর্থ Convention on the Elimination of All Forms of Discrimination Against Women. সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। শুভরাত্রি সবাইকে।